Hello, welcome back to my channel. আমি কৌশিক সরকার, তোমরা দেখছো Kaushik Sarkar official. তো আজকে আমি এখন আছি হচ্ছে লেকে, মানে ঢাকুরিয়া লেক। এখানে আজকে আমাদের একটা আউটডোর পেন্টিংয়ের ইয়ে আছে, ক্লাস আছে, মানে আমাদের মিশন থেকে এখানে নিয়ে আসা হয়েছে। তো এই যে সকাল সকাল চলে এসেছি লেকে, আমরা অনেকেই আছি। তো এক জায়গায় হয়ে তারপর হচ্ছে আমরা পেন্টিং স্টার্ট করবো, যার যার দু একজন আসতে বাকি আছে। তো চলো সবাই আগে এক জায়গায় হই, তারপরে দেখছি কি করা যায়। সমস্ত কিছু আজকে একটা মিনি ভ্লগে শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো।
A few moments later.
Sorry রে, আমি ভুল জায়গায় নিয়ে আসি, মানে আমি ভুল জায়গায় নিয়ে আসিনি তোদেরকে।
সত্যি?
আমরা এখানে সবাই রাস্তা গুলিয়েছি, এটাই বড় কথা।
লোকেশনটা তো স্যার তোমাকে বলেছে।
তো স্যার লোকেশন, আমাকে স্যার কোথা থেকে লোকেশন বললো? আজব তো।
তোমাকে তো বললো এরকম কি এরকম, আমাকে বললো আমি এতক্ষণ ভুলও করতাম না।
না রে, ওটা সবাইকেই বলেছে।
হ্যালো,
আমরা হচ্ছে লোকেশন ভুলে গেছি, এখন কোথায় যেতে হবে
তুমি গেট থেকে ঢুকে সোজা এসছো তো একদম?
সেটাই খোঁজ চলছে। আমরা 4-5 জন রাস্তা ভুলে গেছি।
আরে ওই রাস্তা ধরেই আসছো।
তো আমরা লোকেশন খুঁজে পাচ্ছিলাম না, তাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে স্যার আমাদের লোকেশন পাঠালো। তারপর আমরা সেটা দেখে জিপিএস দেখে দেখে আমরা ওখানে গেলাম।
We are going to GPS. What?
কোথায় লোকেশন ভুলভাল দেখাচ্ছি, দেখাচ্ছি না।
লোকেশন খুঁজেই পাচ্ছি না আমরা।
তো যাই হোক, অনেকক্ষণ পর লোকেশানে এসে দেখলাম যে আমাদের আগেও অনেকে চলে এসেছে, এসে আঁকাও শুরু করে দিয়েছে। তাই আমরাও ভাবছি তা আঁকা শুরু করে দিই, কিন্তু লোকেশান ঠিকঠাক পাচ্ছিলাম না আঁকার জন্য। তারপর এইটা আমি সিলেক্ট করলাম আঁকার জন্য। তো এসে আমি মোটামুটি আউটলাইন শুরু করে দিয়েছি। জানি না আজকে পুরোটা কমপ্লিট হবে কি না, তাও চেষ্টা করবো আজকে পুরোটা কমপ্লিট করার।
1 hour later.
তো 1 ঘন্টা পর আমার পুরো আউটলাইনটা কমপ্লিট হলো। আমার অনেকক্ষণ সময় লেগে গেছে, কারণ আমি ধরে ধরে ডিটেলিং করছিলাম। তো জানি না কতটা কী হয়েছে, তবে চেষ্টা করছি পুরোটা করার। আর এখানে সন্দীপ দ্বারা দুজন আঁকছে, ওরা যদিও সেকেন্ড ইয়ার, ওরা আঁকছে লেকের এই সাইডটাতে। আর এখানে রঞ্জিত আঁকছে একা একা বসে, ওর এই জায়গাটা পছন্দ হয়েছে সেই জন্য। আর বাকিরা হচ্ছে সামনের ওই লেকের ওই দিকেই আছে। তারপর আমি গেলাম সন্দীপ দ্বারা কতটা কী কমপ্লিট করলো দেখতে। তারপর গিয়ে দেখছি দুজনের আঁকা প্রায় কমপ্লিট হয়ে গেছে। সে জায়গায় আমি আঁকা শুরুই করিনি, রং শুরু করিনি।
কারণ ওরা আউটলাইন সেভাবে আঁকেনি, ওরা ডিরেক্ট রঙে করছিলো, ওই জন্য সময় কম লেগেছে। তারপর ভাবলাম আমিও রঙটা শুরু করে নিই, হাতে কিছুটা সময় আছে, তাই সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আমিও রং শুরু করে দিলাম যতটা হয়।
A few moments later.
তো আধ ঘন্টার মধ্যে মোটামুটি আমি এতটা আঁকা কমপ্লিট করতে পেরেছি।
তো এখন অর্ধেক আঁকা কমপ্লিট করে হচ্ছে বাড়ি চলে যাচ্ছি, মানে বাড়ি না, এখন মিশন যাবো, একটু দরকার আছে। আর এখন মিশনের টাইমের মধ্যে না ঢুকলে পরে ঢুকতেও পারবো না, সেজন্য চলে যাচ্ছি। তো দেখাবে পরে ভিডিওতে, কারণ এখানে আমরা আবার সামনের সপ্তাহে আসবো।
টাটা।